আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা, আজ ২৩শে নভেম্বর রোজ রবিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং সেই সাথে আজকে কিন্তু ব্যাপক লোকে লোকারণ্য ছিল ঢাকা ভিএফএস গ্লোবাল সহ চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস গ্লোবালে। যাই হোক, আজকে আমি আপনাদের ঢাকা ভিএফএস গ্লোবালের যে গুরুত্বপূর্ণ তথ্য, সেই তথ্যগুলো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন যে বেশ কিছুদিন ধরে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে SMS আসতেছে এবং লোকজন পাসপোর্ট সাবমিট করতেছে এবং ভিসাও কালেকশন করতেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বর্তমান সময় আগে যেভাবে আপডেটগুলো পাওয়া যেত এখন কিন্তু সেভাবে আপডেট পাওয়া যায় না। কারণ আপনারা বিভিন্ন পেজ এবং গ্রুপগুলোতে যদি আপনি পর্যবেক্ষণ করেন দেখবেন যে তারা কোনো প্রকার সারা শব্দ নেই, শুধুমাত্র দুই একজন বিভিন্নভাবে কালেকশন বা দুই একটা SMS পেলে তারা জানায়, এছাড়া ম্যাক্সিমাম লোকগুলো কিন্তু জানায় না। প্রিয় ভাইয়েরা, আজকে কী পরিমাণ পাসপোর্ট সাবমিট হয়েছে তা আপনাদের কল্পনার বাইরে। আজকে প্রায় ঢাকা ভিএফএস গ্লোবালে 4 থেকে 550-র অধিক পাসপোর্ট রিটার্ন জমা এবং ফ্যামিলি ভিসা, ওয়ার্ক ভিসা সব কিছু মিলে প্রায় একটি লোকের লোকারণ্য ছিল। প্রিয় ভাইয়েরা, তাহলে আলা বুঝতে পারেন যে কি পরিমাণ আজকে লোকজন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা সংগ্রহ করছে, পাসপোর্ট জমা দিচ্ছে, কিন্তু আপনারা কয়টা তথ্য পাচ্ছেন? তাই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, যারা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী ছিলেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি যখন পান অন্তত একটি বারের জন্য হলেও বলে যান। এর কারণ হচ্ছে আপনার জমারটা, আপনার ভিসা পাওয়াটা আরেকজনের অনুপ্রেরণা হতে পারে। প্রিয় আমার ভাইয়েরা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে যে আপডেট সেটা হচ্ছে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রায় শতাধিক পাসপোর্ট সাবমিট হয়েছে, যা এ যাবৎকালের মধ্যে সবচেয়ে বেশি। এবং আপনারা অনেকে খুশি হবেন যে আজকে নাপোলি শহরেরও পাসপোর্ট জমা হওয়া লোক দেখা গিয়েছে, যারা আজকে রিটার্ন পাসপোর্ট সাবমিট করেছে নাপোলি শহরের 2023 এবং 24 সালের। আর স্ক্যান কপির বিষয়টা বলবো, যারা এখনও স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, এখনও SMS পাননি, তারা অনেকেই কিন্তু SMS পাচ্ছে এবং রিটার্ন পাসপোর্ট তারা পাসপোর্ট সাবমিট করার জন্য এসেছে। বর্তমান সময় 2023-এর চাইতে 2024 সালের রিটার্ন পাসপোর্ট এবং স্ক্যান কপি জমা দেওয়ার পরিমাণটা কিন্তু একটু বেশি, তবে 2023 সালেরও মোটামুটি কিন্তু জমার পরিমাণ আছে। প্রিয় ভাইয়েরা, আজকে যে প্রায় শতাধিকের উপরে যে পাসপোর্টগুলো জমা হয়েছে তার ম্যাক্সিমাম শহরগুলোই ছিল Salerno, Napoli, Rome, Caserta যে জমাটা আসলে ওইটা ওইভাবে জানতে পারিনি, কিন্তু আমার যতটুকু ধারণা কাসের্তা শহরেরও জমা আছে। প্রিয় ভাইয়েরা, সারসারিয়া বলেন, রেতি বলেন, সিরাকুসা বলেন, তারপরে আপনার আছে অ্যাভিলিনো, বারি, রাগুসা, টরেন্টো, ত্রেপানি, অনেক শহরের পাসপোর্ট, রিটার্ন পাসপোর্টগুলো জমা হচ্ছে। বিশেষ করে যারা আপডেট করতে পারতেছে তাদের পাসপোর্টগুলো কিন্তু জমা হচ্ছে। তবে একটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা অনেকে প্রশ্ন করেন 3 থেকে 4 মাস যাবৎ আমার পাসপোর্ট, আমার নুল্লাস্তা আপডেট হয়েছে, কিন্তু আমাদের এখনও SMS আসতেছে না। তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে আপনারা যারা এখনও বসে আছেন 3-4 মাস ধরে আপডেট হয়েছে, আসলে কি আপনারা সেই আপডেটের পেপারটা কি পেয়েছিলেন? যদি আপনারা আপডেটের পেপারটা পেয়ে থাকেন তাহলে আপডেটে আপনারা ভিএফএস গ্লোবালে এই আপডেটের পেপার নিয়ে আপনারা যোগাযোগ করেন। কারণ যদি সত্যিকারে আপডেট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি রিটার্ন পাসপোর্ট সাবমিটের জন্য আপনাকে ডাক আসবে। যদি আপনার মাধ্যম শুধুমাত্র আপনাকে বলে থাকে যে আপনার পাসপোর্ট, আপনার কাগজ আপডেট হয়েছে, তাহলে সেটা আপনারা বিশ্বাস করবেন না। কারণ সেটা অনেকে আছে যে পাসপোর্ট আপডেট করার জন্য দিয়েছে, কিন্তু অনেক সময় লাগে, আবার অনেকে এটা দ্রুত হয়ে যায়, কিন্তু তারা সাবমিটের জন্য হয়তো দুই একটা কাগজ সাবমিট করেছে, কিন্তু তারা সেই ক্ষেত্রে বলে যে তারা আপডেট করে দিয়েছে। কিন্তু বিষয়টা এরকম না, যাদেরটা আপডেট হয়েছে তাদের কিন্তু আলাদা একটি পেপারস তাদের হাতে আসে। এর কারণ হচ্ছে আপনারা জানেন যারা পাসপোর্ট আপডেট করে তারা জমারও একটি মেসেজ আসে তাদের কাছে, এবং যখন পাসপোর্ট কাগজটি আপডেট হয়ে যায় তখনও কিন্তু তাদের কাছে একটি SMS আসে এবং তারা আপডেটের কাগজটা আবার সংগ্রহ করতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যারা এখন আপডেটের কাগজ হাতে পাননি তারা এতটা শিওর হয়ে বলবেন না যে আপনাদের কাগজটা আপডেট হয়েছে। আপনার মাধ্যমের কথায় আপনারা বিশ্বাস করবেন না, কারণ মাধ্যম চেষ্টা করতেছে হয়তোবা, কিন্তু এখনও হয়তো আপডেট হয়নি, এই জন্য আপনি অপেক্ষায় আছেন। প্রিয় ভাইরা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় 100-রও অধিক আজকে ভিসা হয়েছে। রিসেন্টলি যে পাসপোর্টগুলো গত সপ্তাহে জমা হয়েছিল সে পাসপোর্টগুলোরই কিন্তু ভিসা হচ্ছে, এবং এর মধ্যে যথেষ্ট পরিমাণে ফ্যামিলি ভিসাও ছিল। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা যারা ভিসা পান আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিসা পান আলহামদুলিল্লাহ, সেটা অনেক ভালো বিষয়। কিন্তু আপনারা আবারও বলতেছি, আপনারা যে ভিসাগুলো পাচ্ছেন আপনারা কিন্তু ভুক্তভোগী ছিলেন, আপনারা কিন্তু বিভিন্নভাবে তথ্য নিয়েছিলেন বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন ইউটিউবার থেকে, বিভিন্ন ফেসবুক পেজ থেকে, কিন্তু আপনারা যখনই ভিসা পাচ্ছেন তখনই আপনারা একেবারে মানে উদাসীন হয়ে যাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন না। আসলে এটা দুঃখজনক। তাই আমি আপনাদেরকে আবারও আহ্বান করব, আপনারা যারা ভিসা পান অবশ্যই একবারের জন্য হলেও বলে যাবেন। প্রিয় ভাইয়েরা, আজকে মোটামুটি যারা মেইল করে রেখেছিলেন এবং ওয়েব ফর্মের মাধ্যমে রিইস্যু করে ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিয়েছিলেন, তারও জমার পরিমাণ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আজকে জমার পরিমাণও ছিল প্রায় 50 থেকে 60-এর অধিক জমা ছিল, এবং ফ্যামিলি ভিসা জমা ছিল আজকে 70-এর উপরে।
প্রিয় আমার ভাইয়েরা, আপনারা একটা জিনিস দেখেন যে বর্তমান সময় আজকে, বিশেষ করে আজকে যে ২৩শে নভেম্বর রবিবার, বৃহস্পতিবার আমি আপনাদের গত শুক্রবার আমি বলেছিলাম যে অনেক পাসপোর্টের রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার এবং রিজেক্টের অনেক মেসেজ এসেছে, কিন্তু আপনারা অনেকে বলেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যে রিজেক্ট খাচ্ছে না সেটা কিন্তু বিষয় না, বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে রিজেক্ট খাচ্ছে। কারণ যে সকল মালিকগণ তারা কোনোভাবেই প্রেফেত্তুরায় যাচ্ছে না বা তারা কোনোভাবেই পাসপোর্ট কাগজ আপডেট করতে চাচ্ছে না, তারা কিন্তু SMS পাওয়ার পরও বসেছিল, তারা কিন্তু অনেকেই রিজেক্ট খেয়ে যাচ্ছে। অটোমেটিকলি আইটেল থেকে এটা রিজেক্ট করে দিচ্ছে। প্রিয় আমার ভাইরা, আপনারা একটি জিনিস মনে রাখবেন, যারা কাগজ আপডেট করতে পারবেন, যারা সত্যিকারে আপডেটের কাগজ হাতে পাবেন, তারা আজ হোক কাল হোক ভিসা পাবেন, এটা নিশ্চয় থাকেন। এবং আপনারা আরেকটি বিষয় জানেন যে ক্লিক ডের যে সময়টা ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত, আজ কিন্তু প্রায় ২৩শে নভেম্বর চলে যাচ্ছে, অর্থাৎ আর ১৪ দিন সময় বাকি আছে। এর ভিতরে, এই ১৪ দিনের ভিতরে আপনারা ডিসেম্বরের পর নতুন করে কেউ পাসপোর্ট কোনো মাধ্যমের কাছে দেওয়ার চেষ্টা করবেন না। যদি একান্ত নিজস্ব মাধ্যম না হয়ে থাকে, রিলেটিভ আত্মীয় না হয়ে থাকে, তাহলে আপনারা ডিসেম্বরের পরে কেউ কাগজ কোনো দালাল বা কোনো এজেন্সির কাছে দিবেন না। কারণ একটি এজেন্সি বা দালাল যখনই ইটালিতে কাগজটা পাঠাবে, একটি মালিক ধরে তার সমস্ত ডকুমেন্টস রেডি করে জমা দিতে কিন্তু একটা প্রসেসিংয়ের সময় লাগে, যেই সময়টা ওই সময় আর খুব একটা থাকে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা জমা দিবেন অতি শীঘ্রই, এখনই শেষ সময়ের মধ্যে চলে এসেছে, আপনারা ২০২৬-এর জন্য আপনারা দ্রুত ট্রাই করেন। এবং যারা রিজেক্ট খেয়ে গেছেন তারা তো অবশ্যই ট্রাই করবেন, এবং যারা কোনোভাবেই মালিকের সাথে বা মাধ্যমের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, আপনারাও দ্রুত চেষ্টা করেন যাতে আপনারা নতুনভাবে অন্য কারো মাধ্যমে হলেও জমা দেওয়ার জন্য। যদি আপনাদের টাকা পয়সার লেনদেনে ঝামেলা হয়ে থাকে, সেটা আপনারা আপনার মাধ্যমের সাথে এমনভাবে কথা বলেন, যদি আপনার ভিসা না হয় তাহলে মাধ্যম যেন আপনাকে জরিমানা দিতে বাধ্য থাকে। এর কারণ হচ্ছে সে আপনার জন্য আরও একটি বছর আপনার জীবন থেকে সে নষ্ট করে দিচ্ছে। এর কারণ দেখেন, আমরা অলরেডি ২ বছরের অধিক সময় আমরা পার করে ফেলেছি, তার মধ্যেও যদি তারা এখনও বাটপারি করে তাহলে তার চেয়ে দুঃখজনক আর কি হতে পারে আমাদের জন্য। প্রিয় আমার ভাইয়েরা, বর্তমান সময় পর্যাপ্ত পরিমাণে ফ্যামিলি ভিসাগুলো হচ্ছে। আপনারা যারা ২০২৪ এবং ২৩ সালেরও কিছু আছেন যারা অপেক্ষায় আছেন, ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই ভিসা পেয়ে যাবেন, কারণ প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসাগুলো দেওয়া হচ্ছে এবং জমার পরিমাণটা অনেক বেশি। আর আরেকটি কথা বলে রাখি, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যারা ফ্যামিলি ভিসা ২০২৩ এবং ২৪-এর প্রথম দিকে জমা দিয়েছিলেন, অনেকেরই কিন্তু এখন আবার নতুন করে কাগজগুলো সাবমিট করার জন্য বলতেছে। অর্থাৎ যেই কাগজগুলো আপনারা প্রথম দিকে জমা দিয়েছিলেন সেই কাগজগুলো আবার রিটার্ন জমার জন্য তাদেরকে আবারও ডাকা হচ্ছে। এবং যাদেরই যদি ডাকা হবে, ধরে নেবেন আপনারা ১৫ থেকে ২০ দিনের ভিতরে আপনাদের রেজাল্টটা এসে পড়বে, আপনার ফাইলটা কাজে তারা ধরে ফেলেছে। প্রিয় ভাইয়েরা, আসলে বলার কিছু নেই, অনেকে অনেকভাবে অনেক প্রশ্ন করেন বা অনেক কিছু বলেন। দেখেন, আমরা বিভিন্ন লোকের সাথে কথা বলি, বিভিন্ন মানুষ আমাদেরকে ফোন দেয় এবং আমরা যেহেতু ইউটিউবে কথা বলি, সেহেতু মনে করেন সোশ্যাল মিডিয়া আমরা যেহেতু অ্যাক্টিভ, সেহেতু আমাদের সাথে অনেকেরই রিলেশন আছে, অনেকের সাথে কথা হয়, তাদের অনেকেরই সমস্যা আমরা জানি, তারা অনেকে ভিসা পেলে আমাদের জানায়, সেই হিসেবে আপনাদেরকে আমরা সাজেশন করি। যাই হোক, আপনারা মানা না মানা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে আমি আমার বলারটা সেটা আমি বলে গেলাম। তবে আপনারা অতি শীঘ্রই 2023-এ যারা ওয়ার্ক ভিসার জন্য অপেক্ষায় আছেন, ইনশাআল্লাহ খুব দ্রুতই এটি সমাধান হবে। যেহেতু পর্যাপ্ত পরিমাণে ডাকা শুরু হয়েছে, হয়তো যে কোনো সময় আপনার ডাকটিও এসে পড়বে। হতাশ হবেন না, ধৈর্য রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। যেহেতু বাংলাদেশে একটি দুর্যোগ চলতেছে বর্তমানে, আপনারা জানেন যে ভূমিকম্পের প্রচুর পরিমাণে ভূমিকম্প হচ্ছে, গতকালকেও প্রায় 3বার ভূমিকম্প হয়েছে। সেহেতু আমি আপনাদের সকলকে বলবো, আপনারা নিজ নিজভাবে আল্লাহর কাছে সাহায্য চান এবং বাংলাদেশের জন্য আল্লাহ পাক যেন রহমত বর্ষণ করে সেই দোয়াই আপনারা করবেন। সেই সাথে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।